হ্যালো এভরিওয়ান, আমি শ্রুতর্ষি, Lectiophiles' Corner আপনাদের সবাইকে স্বাগত। তো Huge Book Haul নিয়ে আজকে চলে এসেছি এবং আজকে আমি শেয়ার করব আমার অনলাইন এবং অফলাইন দু জায়গা থেকে কেনা বেশ কিছু বই সম্পর্কে, যেগুলো আপনাদের হয়তো অনেক কাজে লাগতে পারে শুনে যে আমি অনলাইন থেকে কি কীভাবে আকর্ষণীয় ছাড়ে বই কিনেছি এবং তার পাশাপাশি অফলাইন থেকেও কিভাবে আমি ছাড়ে বই কিনতে পেরেছি। তো বেশি দেরি না করে শুরু করে ফেলবো আজকের এই ভিডিও। আর এই ভিডিওটা একদমই স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলে যা যা নতুন ইনফরমেশনস রয়েছে সেগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই দেরি না করে শুরু করে ফেলছি আজকের আমার এই ভিডিও। বইপ্রেমীদের কাছে কিন্তু কলেজ স্ট্রিট হচ্ছে বইয়ের একদমই আঁতুড় ঘর এবং কলেজ স্ট্রিটে গেলে যে কি বিশাল শান্তি, সেটা হয়তো অনলাইনে বাড়ি বসে সেই আরামটা পাওয়া যাবে না। আর এই যে বইয়ের হাব যাকে বলে কলেজ স্ট্রিট, সেই কলেজ স্ট্রিটে পা রাখার সঙ্গে সঙ্গেই যে এত মন ভালো হয়ে যায়, সেইটা কিন্তু আর কোনো কিছুতেই রিপ্লেসমেন্ট তার হয় না। তো কলেজ স্ট্রিট থেকে বই কেনাটাই সবসময় প্রেফার করি আমি, এবং নিজে হাতে ধরে বই কিনবো এর থেকে হয়তো আর বেশি সুখ কোনো কিছুতে নেই। এবং তার থেকেও বড় সুখ হচ্ছে ওই একটু একটু করে টাকা পয়সা জমিয়ে যে অল্প সঞ্চয়ে এবং সময় বের করে যে বই কিনতে যাওয়া, এইটা মনে হয় প্রত্যেকটা বই পোকার কাছে একদমই কি বলবো শান্তির একটা জায়গা। তো যাই হোক, আমি কলেজ স্ট্রিটে যেতে পারিনি এবং আমার খুবই ইচ্ছে আর কয়েক মাসের মধ্যেই আমি কলেজ স্ট্রিটে যাব এবং বেশ কিছু বই এখনও আমার বই কেনা বাকি, যদিও আমার কাছে এখানে প্রায় এগারোটা বই রয়েছে এবং এই এগারোটা বই আমি সম্প্রতিই কিনেছি। এরপরেও আমি বলছি যে আমি আরও বই কিনবো। তো কলেজ স্ট্রিটে তো যেতে হচ্ছেই, কারণ অনেক দিন যাওয়া হয়নি, আর কলেজ স্ট্রিটে না গেলে যেন মনে হয় যে ভিতরটা কেমন খালি খালি লাগে। তো কলেজ স্ট্রিটে যাব, বাট তার আগে আমি বলবো যে আমি সম্প্রতি কী কী বই কিনেছি এবং কোথা থেকে কিনেছি। তো সবার ফার্স্টে আমি বলি যে আমি যেহেতু বললাম যে অনলাইন এবং অফলাইন দু জায়গা থেকে কিনেছি, তো ফার্স্টে বলবো আমি অফলাইন থেকে কোন কোন বই কিনেছি। তো অফলাইন থেকে আমি কিনেছি এই সাতটা বই এবং এই বইগুলো কিন্তু আমি কিনেছি বেহালার আনন্দ পাবলিকেশন থেকে।
আমি নিজেও জানতাম না যে বেহালাতে একদমই আমার বাড়ির প্রায় কাছাকাছি বলা যেতে পারে যে এত সুন্দর একটা বইয়ের দোকান রয়েছে। আর যখনই আমি জানতে পারলাম যে বেহালাতে আনন্দ রয়েছে, আমি একদমই দেরি না করে ছুটতে গেছিলাম সেখানে। আর শুধু বেহালাতে আনন্দের বই নয়, আনন্দের ঠিক পাশের দোকানটাতেই অন্যান্য পাবলিকেশনেরও বই সেখানে আমি পেয়ে গেছিলাম এবং বেশ ভালোই ডিসকাউন্ট আমি পেয়েছি। আনন্দ থেকে যে বইগুলো কিনেছি প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে কিন্তু আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। আর আনন্দের ঠিক পাশেই যে অন্য পাবলিকেশনের বইগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আমি পেয়েছি মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অবধি ডিসকাউন্ট। তো আমি আনন্দ থেকে কী কী বই কিনেছি সেগুলো ফার্স্টে বলি। তো আনন্দ থেকে আমি এই কটা বই কিনেছি এবং এর মধ্যে থেকে কিন্তু আমি একটা বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছিলাম, সেটা আমি বলছি। তো ফার্স্টে বলি, আমি আনন্দ থেকে ফার্স্ট যে বইটা নিয়েছিলাম সেটা হচ্ছে শালিমারে সংঘাত, একটি বিলিতি বোস থ্রিলার এবং শ্রীজাতর লেখা। শ্রীজাতর লেখা কবিতা তো আমি পড়েইছি, আর শ্রীজাতর লেখা আরেকটি আমি উপন্যাসও কিনেছিলাম, সেটা হচ্ছে প্রথম মুদ্রণ ভালোবাসা, সেটা বইমেলা থেকে কিনেছিলাম। তো সেইটার পর এইটা হচ্ছে ওনার লেখা আরেকটি উপন্যাস। আর এইটা পড়ার তো একদমই মানে ভীষণই এক্সাইটেড যে এইটা পড়ে আমার ঠিক কীরকম লাগে। তো এই বইটা সম্পর্কে বেশ কিছু জিনিস বলি, সেটা হচ্ছে দাম হচ্ছে দুশো টাকা এবং এই বইয়ের সর্বমোট পৃষ্ঠা হচ্ছে একশো উনষাট।
বইয়ের।
তো এইটা ছিল আমার ফার্স্ট বই আনন্দ থেকে কেনা। আমার সেকেন্ড বই হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের অন্য জীবনের স্বাদ। সুনীল গঙ্গোপাধ্যায়েরও সেম কেস, আমার কবিতার বই রয়েছে, কবিতা পড়েছি আমি, কিন্তু আমার উপন্যাস একদমই পড়া হয়নি ওনার, বা কোনো গল্পও পড়া হয়নি। তবে হ্যাঁ, কাকাবাবু সিরিজ আমি পড়েছি, কাকাবাবুটা বাদ দিলে আমার ওনার আর কিছুই প্রায় পড়া হয়নি। এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার, বাট তাই আমি কিনে ফেলেছি এই বইটা, অন্য জীবনের স্বাদ। এই বইতেও কিন্তু বেশ রোম্যান্টিক গল্প এখানে পাবো। আর এই বইয়ের দাম হচ্ছে দুশো টাকা। আর এই বইটার সর্বমোট পৃষ্ঠা হচ্ছে একশো বারো। তো এই ছিল আমার সেকেন্ড বই অন্য জীবনের স্বাদ। থার্ড বইয়ের দিকে এবার আমি আসি। তো থার্ড বই হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের অন্য বসন্ত। সুচিত্রা ভট্টাচার্যের মিতিন মাসি আমার পড়া। এছাড়া ওনার একটা ছোট গল্পের সংকলনে একটা বইও রয়েছে। তো উপন্যাস আমার এখনো পর্যন্ত পড়া হয়নি, তো এই বইটা আমি খুবই এক্সাইটেড পড়ার জন্য। মানে আমি এবারে যে কটা বই কিনেছি সেগুলো কিন্তু আমি এর আগে তো পড়িনি, অবশ্যই পড়িনি, আর ওনাদের লেখা কিন্তু খুব বেশি বই আমার পড়া হয়নি। তো আমি বেছে বেছে সেই লেখক লেখিকার বই কিনে এনেছি যেগুলো আমি এবার থেকে শুরু করবো এবং ওনাদের প্রায় সব রকম বইগুলোই আমি কিনে ফেলবো এবং পড়বো। তো সুচিত্রা ভট্টাচার্যের অন্য বসন্ত নিয়ে আমি বেশ এক্সাইটেড। আর এই বইটা সম্পর্কেও বলি, এই বইটার দাম হচ্ছে তিনশো টাকা আর এই বইয়ের সর্বমোট পৃষ্ঠা হচ্ছে একশো উনিশ। তো এটা ছিল আমার থার্ড বই অন্য জীবনের স্বাদ। এইবার আসি ফোর্থ বইতে, সেটা হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর বৃত্ত।
আমি বই কিনতে যাব আর স্মরণজিৎ চক্রবর্তীর বই কিনবো না, এটা একদমই পসিবল না। আমি যখনই যাই ওনার কিছু না কিছু বই একটা হলেও কিনে আনি। তো এইটা হচ্ছে ওনার কেনা, মানে ওনার লেখা আরেকটি সুন্দর উপন্যাস এবং প্রেমের গল্প বৃত্ত। তো বৃত্তটাও আমার পড়ার ইচ্ছে ছিল বহুদিন ধরেই, বাট আমি মানে কিনতে পারছিলাম না, তো আমি ফাইনালি কিনে ফেলেছি। আর এই বইটার দামও সাড়ে তিনশো টাকা, আর বইয়ের সর্বমোট পৃষ্ঠা হচ্ছে একশো ষাট। এইবার আসি যে বইটা আমি সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি, সেইটা হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর ঝাল লজেন। এটা কিন্তু সাড়ে চারশো টাকা দাম। এইটা কিন্তু আমি পুরোটাই ফ্রিতে পেয়েছি, কারণ আমি যে বইগুলো কিনেছি সেই বইগুলো থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই বইটা আমার পুরোপুরি ফ্রিতে হয়ে গেছে। তো এক্ষেত্রে আমি বলে রাখি যে বেহালার যে আনন্দ পাবলিশার্স, সেখানে কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং সেটা কিন্তু টাকা হিসেবে পাচ্ছেন না, আপনারা একটা পুরো বই ফ্রিতে পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যা বিল আসবে সেই বিলটার উপর ভিত্তি করে টোয়েন্টি পার্সেন্ট করলে যে টাকাটা ছাড় হয় সেই টাকাটা কিন্তু আপনারা সেই টাকার বা সেই অ্যামাউন্টের কিন্তু একটা পুরো বই ফ্রিতে পেয়ে যাবেন। তো এইটাও সেম হয়েছিল, আমি এই ঝাল লজেনটা পুরোটাই ফ্রিতে পেয়েছিলাম। আর এই বইয়ের আরেকটা মানে কি বলবো আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু স্মরণজিৎ চক্রবর্তীর সিগনেচার রয়েছে। তো আমি ভীষণই এক্সাইটেড এই বইটা পড়ার জন্য। স্মরণজিৎ চক্রবর্তী এসছিলেন, তখন আমি যেতে পারিনি, বেহালার আনন্দতেই এসছিলেন। তো আমার খুবই আফসোসের ব্যাপার ছিল সেটা যে আমি কেন যেতে পারলাম না ওদিন। তো ইচ্ছা আছে পরবর্তী কালে যখন আবার উনি আসবেন আমি অবশ্যই ওনার সামনে যাব, কথা বলবো এবং ওনার সামনে থেকে দাঁড়িয়ে সই নিয়ে আসবো। তো এই ছিল আমার আনন্দ থেকে কেনা বই। এরপরে আমি ঠিক আনন্দের পাশেই যে বইটা বইয়ের দোকান রয়েছে সেখান থেকে এই দুটো বই কিনে নিয়েছিলাম। একটা হচ্ছে দ্বীপ প্রকাশনী থেকে, আরেকটা হচ্ছে বুক ফার্ম থেকে। তো দ্বীপ প্রকাশনী থেকে আমি এই বইটা নিয়েছি, অর্পিতা সরকারের অনুভবে তুমি। অর্পিতা সরকারের কোনো বই আমার এখনও পর্যন্ত পড়া হয়নি, এটাই আমার প্রথম বই। আর অনুভবে তুমি এই বইটা যখন আমি দেখছিলাম তো আমি দেখলাম যে এটি একটি মনস্তাত্ত্বিক সামাজিক বিষয়ের উপর ভিত্তি করে লেখা। তো আমার দেখে বেশ কয়েকটা পেজ পড়ে ভালোই লাগলো এবং বইটা আমি নিয়ে চলে এসেছি। তো এই বইটা আমার পড়ার খুবই ইচ্ছে। আর এই বইয়েরও দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর সর্বমোট পৃষ্ঠা হচ্ছে তিনশো সাতাশ। এরপরে আমি কিনেছিলাম কৌশিক মজুমদারের সূর্য তামসী। এইটা কিনেছি আমি বুক ফার্ম প্রকাশনী থেকে এবং বেশ অনেক দিন ধরে ইচ্ছে ছিল ডিটেকটিভ কিছু পড়ার, কারণ ফেলুদা ব্যোমকেশ কাকাবাবু এবং মিতিন মাসি ছাড়া আমার আর কোনো সেরকম অর্থে ডিটেকটিভ বই পড়া হয়নি। তো কৌশিক মজুমদারের সূর্য তামসী বইটা দেখেই আমি একদম মানে বইটা দেখেই আমি নিয়ে নিয়েছি, এত সুন্দর বইটা দেখতে। এই যে, তো এই বইটা আমার পড়ার ভীষণই ইচ্ছে, কারণ বইটা বেশ হত্যাকাণ্ড সিরিজ নিয়ে কিছু একটা রয়েছে, আমি পড়লে বুঝতে পারবো। আর এই বইটারও দাম পড়েছে তিনশো পঁচাত্তর টাকা, আর সর্বমোট পৃষ্ঠা হচ্ছে দুশো একতিরিশ। তো এই ছিল আমার অফলাইন থেকে কেনা বই। আর এই সবকটা বইয়ের থেকে আমি মানে আনন্দ থেকে আমি এই আনন্দের ছোট ছোট কিছু বুকমার্কসও পেয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছে এই বুকমার্কসগুলো। আর এইবার আসি আমি অনলাইন থেকে কি কি বই কিনলাম সেই দিকে। তো আমি অনলাইন থেকে এই চারটে বই কিনেছি। একটা কিনেছি বইচিত্র থেকে, আর বাকি তিনটে বই কিনেছি আমি পাঠক নির্মল সাঁতরার কাছ থেকে। তো নির্মল সাঁতরার কাছ থেকে আমি নিয়েছি এই তিনটে বই, এই তিনটে বই। এবং এখানে রয়েছে প্রথম অমৃতা কোনারের হত্যা যদি শিল্প হয় এই বইটা, সেকেন্ড হচ্ছে অভীক দত্তের মেঘ ছায়ে এই বইটা, আর থার্ড কিনেছি নোনা বালি চোরা টান সৈকত মুখোপাধ্যায়ের এই বইটা। এইটা কিন্তু আমি একদম সম্প্রতি বেশ কিছু বুক রিভিউ ঘাঁটছিলাম এবং কি বই কেনা যায় সেইটা সম্পর্কে ভাবছিলাম, তখন কিন্তু আমি এই বইটা চোখে পড়েছে এবং এই বইটা আমার দেখেই একদম মানে প্রথম দেখাতেই আমার ভালো লেগে গেছে, আর এটা কিনে ফেলেছি, এবার পড়তে তো হবেই আমাকে। তো এই কটা বই আমি নির্মল সাঁতরার থেকে কিনেছি। আর প্রত্যেকটা বই কিন্তু আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছি, মানে অনলাইনে বাড়িতে বসে কিন্তু আমি ডিসকাউন্ট পেয়েছি। এটা কিন্তু একটা বিশাল বড় অ্যাডভান্টেজ, কারণ আমরা জানি যে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো বা যে যে অ্যাপসগুলো থেকে আমরা বই পারচেস করতে পারি সেখান থেকে কিন্তু আমরা ওই ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট ছাড়া বেশি কিছু ছাড়ও পাই না। তো একটা মানে এমন একজন ট্রাস্টেড মানুষের কাছ থেকে আমি নিয়েছি যে আমাকে এত সুন্দর ছাড় দিয়েছে, এবং ওনার কাছে প্রায় সব রকমের কালেকশনের বই পাবেন, আপনারা যে কোনো প্রকাশনীর বই পেয়ে যাবেন সেখান থেকে। আর বেশ আকর্ষণীয় ছাড় রয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড় উনি দেন। তো আমি এই বই তিনটে বই ওনার কাছ থেকে নিয়েছি এবং ভীষণই ভালো প্যাকেজিং ছিল, একদম অসুবিধে হয়নি আমার। আমি ভাবছিলাম যে অনলাইন থেকে বইগুলো পারচেস করছি এবং যেহেতু আমি কোনো ফ্লিপকার্ট, অ্যামাজন এরকম কোনো অ্যাপ থেকে পারচেস করছি না, তো ঠিকঠাক কন্ডিশনে আসবে কি না, বাট না, খুব ভালো কন্ডিশনে এসছে, একটুও ছেঁড়া ফাটা নেই। আমি তো দেখালামই আপনাদের বইগুলো। তো এই বইটা নিয়ে আমার বেশ উত্তেজনা ছিল এবং এই বইটা আমি পড়ব পড়ব করছিলাম। তো ফাইনালি আমি এই বইটা হত্যা যদি শিল্প হয় অমৃতা কোনারের কিনে ফেলেছি। আর এই বইটার দাম আমি এবার বলি, তিনটে বইয়েরই দাম বলি। হত্যা যদি শিল্প হয় এই বইটার দাম কিন্তু নিয়েছে দুশো টাকা, একশো নিরানব্বই, তো দুশোই হলো, দুশো টাকা। আর এই বইয়ের মোট পৃষ্ঠা হচ্ছে একশো পঁচাত্তর। তো এইটা কিন্তু আমি টোয়েন্টি পার্সেন্টে পেয়েছি। এরপরে অভিক সরকারের সরি অভিক দত্তের মেঘ ছায়ে এই বইটা কিন্তু এটাও টোয়েন্টি পার্সেন্টে পেয়েছি। আর এই বইটার দাম হচ্ছে একশো আশি টাকা। আর এটা আমার এখনও পর্যন্ত সব থেকে পাতলা বই আমার বাড়িতে, এতগুলো যা বই রয়েছে সব থেকে পাতলা, কারণ এই বইয়ের মোট পৃষ্ঠা হচ্ছে পঁচানব্বইটা। তো আমার কাছে সব থেকে পাতলা লেগেছে এই বইটা এবং খুব সুন্দর এর কভারটা রয়েছে, একদমই সুন্দর। তো এইটাও আমি টোয়েন্টি পার্সেন্টে পেয়েছি আর এইটাও আমি টোয়েন্টি পার্সেন্টে পেয়েছি। এর দামটা আমি বলে দিই, এর দাম হচ্ছে আড়াইশো টাকা আর এরও সর্বমোট পেজ হচ্ছে একশো ষাট। তো এই তিনটে বই আমি ওনার থেকে নিয়েছি। এইবারে আসি আমি বইচিত্র থেকে কোন বইটা নিয়েছি। বইচিত্র থেকে আমি নিয়েছি সমরেশ মজুমদারের কালবেলা এই বইটা। বইচিত্রের খোঁজও আমি ওই কি বলবো ফেসবুকে বিভিন্ন বইয়ের যে গ্রুপ রয়েছে সেখান থেকে ঘাঁটতে ঘাঁটতেই পেয়েছি। আর বেশ ভালো ভালো ছাড় কিন্তু বৈচিত্র্যতে পাওয়া যায়। রিসেন্ট জয়ন্ত মানিক সমগ্র বলে একটি বই পাবলিশড হয়েছে, সেইটা কিন্তু বৈচিত্র্যতে পঁয়তাল্লিশ পার্সেন্ট ছাড়ে বইটা আমি দেখেছি এবং ওই বইটা আমার কেনার খুব ইচ্ছে ছিল, পরবর্তীকালে বিভিন্ন সমস্যার জন্য আমি কিনতে পারলাম না বইটা। তো তার জায়গায় আমি কালবেলা কিনেছি আর কালবেলারও বেশ ভালো ছাড়ই পেয়েছি। বইটার আসল দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এই বইটা আমি বৈচিত্র্যে পেয়েছি চারশো অষ্টআশি টাকায়, প্লাস হচ্ছে চুয়াল্লিশ টাকা নিয়েছে ডেলিভারি চার্জ। তো টোটাল আমার পড়েছিল পাঁচশো সাতাশি টাকা এই বইটা, এই একটা বইয়ে। আর এই তিনটে বই, যে তিনটে বই আমি এক্ষুনি বললাম, এই তিনটে বইয়ের সাথে কিন্তু মানে আমার যা দাম পড়েছে তার সাথে কিন্তু পঞ্চাশ টাকা নিয়েছিল এক্সট্রা ডেলিভারি চার্জে। তো এই কটা বই কিনেছি আমি অনলাইন থেকে। এইবারে যে আসল কথা যেটা সেটাতে আসি, সেটা হচ্ছে আপনারা যারা অনলাইন থেকে বই কেনার কথা ভাবছেন, আমি কিন্তু বেশ কিছু খোঁজ পেয়েছি এবং যাকে বলা যায় একদম মানে রত্নভাণ্ডার পেয়ে গেছি, যেখান থেকে আপনারা যদি পারচেস করেন তাহলে কিন্তু বেশ ভালো রকম ছাড় আপনারা পেয়ে যাবেন। তো প্রথমেই আসি, আমি যে তিনটে বই কিনলাম পাঠক নির্মল সাঁতরার কাছ থেকে, আমি ওনার সব ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওনার ফোন নাম্বার এবং কিভাবে যোগাযোগ করতে পারবেন সেটা। ওনাকে আমি কন্ট্যাক্ট করেছিলাম ফেসবুক থেকেই, আর উনি কিন্তু এরকম বিভিন্ন সব রকম বই রাখেন এবং বেশ ভালো ভালো ছাড়ই উনি দেন। তো ওনার থেকে আমি নিয়ে তো খুবই মানে আমার একদম বিশ্বস্ত লোক হয়ে গেছে। তো আমি পরবর্তীকালে যদি আবার কিনি ওনার কাছ থেকেই কিনবো।
তো উনি এমনকি এরকমও রয়েছে যে আমি সাদাত হোসেনের বেশ কিছু বই কিনবো বলে ভেবেছি এবং সে বইগুলো আমি এখানে পাচ্ছি না, তো আমি ওনাকে বলেছি, উনি বলেছে এনে দেবেন। তো বাংলাদেশ থেকে বাংলাদেশি লেখকের বইও আপনারা ওনার কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আসি আরেকজনের কথা, মানে আরেকটি সংস্থার কথা, সেটা হচ্ছে বারিধারা বুক জোন। এটিও কিন্তু ফেসবুক একটি পেজ এবং সেই ফেসবুক পেজ থেকেই আমি এনাদের নাম্বার এবং পুরো ডিটেলস পেয়েছি। আর প্লাস এনাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, সেই গ্রুপে কিন্তু আপনারা যদি জয়েন হন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আকর্ষণীয় ছাড় থাকে এবং বিভিন্ন প্রকাশনীর বেসিসে সেই ছাড়গুলো বরাদ্দ হয়। তো এই বারিধারা বুক জোন থেকেও কিন্তু আপনারা খুব ভালো ছাড়ে আপনারা বই পেয়ে যাবেন। এখানে প্রায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত এনারা ছাড় দেন এবং পাঁচশো টাকার উপরে যদি আপনারা কেনেন তাহলে বুকমার্ক ফ্রি। আর এর পাশাপাশি দুটো বই যদি কেনেন তাহলে তিরিশ টাকা করে পড়বে ডেলিভারি চার্জ এবং তারপরে যখন আরও বইয়ের সংখ্যা বাড়াবেন পার বুক পিছু, মানে পার বইয়ে আপনারা পনেরো টাকা করে ডেলিভারি চার্জ হবে। অর্থাৎ আপনি দুটো বই কিনছেন তিরিশ টাকা, তৃতীয় বইয়ের জন্য পনেরো টাকা এক্সট্রা অ্যাড হলো, চতুর্থ বইয়ের জন্য পনেরো টাকা এক্সট্রা অ্যাড হলো, এইভাবে অ্যাড হতে হতে যাবে যে কটা বই আপনি নেবেন। আর বারিধারার মানে ভীষণ সুন্দর প্যাকেজিং, আপনি প্যাকেজিং নিয়ে কোনো কথাই হবে না। ওখানকার মানে ওখান থেকে যারা যারা বই কিনেছেন তাদের প্রত্যেকের রেসপন্স ভীষণই ভালো। খুব ঠিকঠাক সময়ে কম দামে একদম মানে মিনিমাম রেঞ্জে ওনার ডেলিভারি চার্জ নেন। তো একদম কম সময়ে আপনাকে বই হাতে তুলে দেবে, একদমই স্যাটিসফাইড হবেন আপনি। তো বারিধারা থেকে অবশ্যই আমি রেকমেন্ড করবো ওখান থেকে বই কিনতে। এছাড়া আসি আরও কিছু জায়গা থেকে। বৈচিত্র্য তো আমি বললাম, বৈচিত্র্য ইন্ডিয়া বলে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আমি ওয়েবসাইট থেকেই আমি কালবেলা বইটা কিনেছিলাম। তো বৈচিত্র্য থেকে তো পাচ্ছেনই, এছাড়াও Read Bengali books বলে আরেকটি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও আপনারা বই পেয়ে যাবেন। যদিও সেখান থেকে একটু কম, মানে অনেকটাই কম ছাড়ে বইগুলো তারা বিক্রি করেন, বাট স্টিল অনলাইন থেকে যদি আপনারা বই কিনতে চান তাহলে ওখান থেকেও কিনতে পারেন। তো এইবারে আসি আমি দুটো ফেসবুক গ্রুপের কথায়। আমি বেশ অনেক দিন ধরেই যখন অনলাইনে বই কিনবো এটা ভাবছিলাম, তো তখনই আমি অনেক ঘাঁটাঘাঁটি করতে করতে দুটো গ্রুপের হদিশ পাই এবং তার মধ্যে থেকে দুটো গ্রুপই কিন্তু আমাকে মানে সমানভাবে আমি বেনিফিটেড হয়েছি গ্রুপ থেকে। কেন হয়েছি বলছি। প্রথম গ্রুপ হচ্ছে বইতরণী বইপোকাদের আড্ডাঘর, এই যে ফেসবুক গ্রুপটা রয়েছে, এখানে কিন্তু আপনারা নিয়মিত এবং প্রত্যেক দিন আপডেটস পাবেন যে কোথায় কম দামে কত কম ছাড়ে বই পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি হচ্ছে এখানে যদি আপনি আপনার যে বই দরকার, যে বইগুলো আপনি কিনতে চান, যদি সেখানে আপনি লিখে দেন, ওই গ্রুপে যদি লিখে পোস্ট করেন, তখনও কিন্তু বিভিন্ন মানুষেরা আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং আপনাকে সাহায্য করবে সেই বইগুলো পাওয়াতে।
আর এছাড়া আরেকটি গ্রুপ রয়েছে, সেটি হচ্ছে পুরনো বইয়ের সংগ্রহশালা। এই বই, এই গ্রুপটাতে কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড বই পেয়ে যাবেন। অনেকেই আমরা যারা স্টুডেন্ট, আমাদের কাছে হয়তো পুরো দাম দিয়ে বই কেনাটা পসিবল হয় না সবসময়, তো আমরা চাই যে একটু কম দামে বা একদম অর্ধেক দামে যদি বইগুলো পাওয়া যায়। যদিও কলেজ স্ট্রিটে সেকেন্ড হ্যান্ড বইয়ের দোকান রয়েছে, বাট যদি আপনারা অনলাইন থেকে কিনতে চান এবং সবটাই কিন্তু পোস্ট অফিসের ভায়া আপনি পাচ্ছেন, তো এই গ্রুপে কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড বুক পেয়ে যাবেন এবং একদমই অর্ধেক দামে বা খুব ভালো ছাড়ে। যেমন হাজার টাকার বই আপনি পাঁচশো বা সাড়ে চারশোতে পেয়ে যাচ্ছেন। ঠিক এইরকমভাবেই বেশ ভালো কন্ডিশনে বইগুলো আপনি দেখতে পাবেন, বইয়ের ছবি পাবেন, ভিডিও পাবেন। যে বইটা আপনি কিনতে চাইছেন সেই বইটার কিন্তু পুরো তথ্য আপনি তার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, যিনি আপনাকে সাহায্য করছে বা যিনি আপনাকে বিক্রি করতে চান। তো এই হচ্ছে দুটো গ্রুপের কথা আপনি বললাম। অবশ্যই গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন, যাতে আপনারা নতুন নতুন আপডেটস পেতে পারেন এবং আমার মতো বেনিফিটেড হতে পারেন। তো এতগুলো বই সম্পর্কে বললাম, বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং কোথা থেকে আপনারা বই পারচেস করতে পারেন সেই আপডেটসও দিলাম। ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে একটা জিনিস দেখাতে তো ভুলেই গেছি, এই কিউট বুকমার্কটা কিন্তু আমি পেয়েছি বিভা পাবলিকেশন থেকে। আমি যে তিনটে বই অর্ডার করেছিলাম নির্মল সাঁতরার কাছ থেকে, সেখান থেকেই কিন্তু আমি এই বুকমার্কটা পেয়ে গেছি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। এতগুলো বই আমি কিনেছি এবং আরও বই কেনার ইচ্ছে রয়েছে। আমার স্টকে এখনও অনেক বই রয়েছে লিস্ট করা। কলেজ স্ট্রিট তো যাবোই, সেখান থেকেও হয়তো দু তিনটে বই কিনে আনতে পারি। যাই হোক, সে পরের কথা। আপাতত এই বইগুলো আমাকে পড়ে শেষ করতে হবে। আর বইগুলো পড়ে অবশ্যই আপনাদের আপডেটস দেবো যে কোন বইটা আমার বেস্ট লেগেছে আর কোন বইটা আমার একটু মডারেট লেগেছে, সবটাই বলবো। আর আপনাদেরকেও পড়ার অনুরোধ করবো এই বইগুলো, যাতে আপনারাও ভালো ভালো বইয়ের সন্ধান পেতে পারেন। এছাড়া যদি আপনারাও কোনো খোঁজ খবর পান যে অনলাইন থেকে বা অফলাইন থেকে খুব ভালো ছাড়ে বই পাওয়া যাচ্ছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি পেলে আমিও অবশ্যই আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে জানিয়ে দেবো যে কোথা থেকে বা কোথায় খুব কম ছাড়ে বই পাওয়া যাচ্ছে। তো এই ছিল আজকে আমার পুরো ভিডিও। এই এতগুলো বই নিয়ে এখন আমার সংসার। তো এই এতগুলো বই আমি এখন, মানে এগুলো আমার বাচ্চা যাকে বলে, তো এগুলো নিয়ে আমি এখন আমার দিন কাটাবো। তো সামনে পরীক্ষা, যদিও পরীক্ষাটা শেষ হয়ে গেলে বইগুলোর উপর ঝাঁপিয়ে পড়তে হবে, সবকটা বই পড়তে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভালো লেগেছে, অনেক ইনফরমেশান দিয়েছি, অবশ্যই সেগুলো অ্যাপ্লাই করে দেখবেন, বা যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব যাতে সেই প্রবলেমগুলো ভবিষ্যতে অন্য কারোর সাথে না হয়। আর কি, আর কিছু না। ভালো ভালো বই পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জল খান বেশি করে, প্রচণ্ড গরম পড়েছে আবার। আর আবারও নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত চোখ রাখুন আমার এই চ্যানেলে। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।